আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্য সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি এবং বিগ ঈদ সালামি অফার আপনাদের জন্য। এগুলা ড্রেস যেখান থেকে আপনারা কিনবেন না কেন মিনিমাম কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার টাকা বাজেট করতে হবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার পার্টি ওয়ার আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে এসেছে। যারা পূর্ণিমা শাড়িতে আসবেন তারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন, একেবারে নতুন আপডেট কালেকশন। দুটো জিম্মিচু আসছে, এই যে দুইটা জিম্মিচু আসছে, এগুলো ইতিহাস রেকর্ড করা প্রাইসে থাকবে আজকে আপনাদের জন্য মাত্র তেরোশো টাকা করে। আজকের এই ড্রেসগুলো, এই এই ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য মাত্র তেরোশো টাকা করে। এগুলো সব ডিজাইন দেখাবো আপনাদেরকে। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, ওয়াও, সেই রকম ডিজাইন, সেরকম কালার। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ ফোর পিস। এবং এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কোটা ফেব্রিক্সের মধ্যে, কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। নিচের পাড়ের ডিজাইন দেখুন, মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে এবং কাঁথা স্টিচ হেভি এমব্রয়ডারি থাকবে। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা থাকবে এবং ফুল বডিতে আমরা কোটা ফেব্রিক্সের উপরে এই ডিজাইনগুলো পেয়ে যাব। এবং এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা এবং ফেব্রিক্সটার মধ্যে একটা ভিন্নতা দেখুন। এটা হচ্ছে এই ড্রেসের একটা সৌন্দর্য থাকবে, এক কালারের মধ্যে বর্ডার লাইনটাতে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা স্লিভসের ডিজাইন থাকবে। আর প্রত্যেকটাই ফোর পিস, কামিজের সাথে ইনার এড করা আছে। এটা আসবে হচ্ছে সালোয়ারের কাপড় এবং দোপাটাটা মসলিনের দোপাটা দেওয়া হয়েছে। অনেক বড় মাপের দোপাটা থাকবে, বিশাল দোপাটা থাকবে। আমি দোপাটাটা আনবক্সিং করে দেখিয়ে দিব। এই ধরনের ড্রেস তিন হাজার টাকা লাগবে কিনতে গেলে। দোপাট্টার পাড়ের ডিজাইন দেখুন, এত সুন্দর আর এত স্মার্ট থাকবে এই ড্রেসটা। প্রাইস মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য তেরোশো টাকা করে। এটা জিম্মিচু ডিজাইনটা এখন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে জিম্মিচু কাপড়ের মধ্যে থাকবে, জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা একটু গর্জিয়াস ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। দোপাটাটাও সুন্দর থাকবে, এই ড্রেসের দোপাটাটাও সুন্দর থাকবে। ফেব্রিক্স থাকবে একেবারে বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে, নিখুঁত কাজ করা। তেরোশো টাকা এই ড্রেস, মাত্র তেরোশো টাকায় এই সুন্দর ডিজাইনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এবং এটা আসবে হচ্ছে দোপাটাটা। জিম্মিচু ড্রেস আমরা দিয়ে দিচ্ছি তেরোশো টাকাতে, রেকর্ড করা প্রাইসে দিচ্ছি। সালোয়ার প্লাস ইনার, আর দোপাটাটা থাকবে পার্টি দোপাট্টা, মাসলিনের উপরে পার্টি দোপাট্টা আমরা পেয়ে যাব। প্রত্যেকটা দোপাট্টা দেখুন অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে, সেরকম কালেকশন। যেটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, কালারটা থাকবে হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে। এগুলোর কালার দেখুন, ডিজাইন দেখুন, কোয়ালিটি দেখুন, সেরকম থাকবে, সেরকম। আর এটা আসবে হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটাও সুন্দর, সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। এই যে দোপাট্টাটা, সেই দোপাট্টা, সেই দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এটার ডিজাইনটা একটু দেখুন না, মাথা নষ্ট করা একটা ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। এই ড্রেস তেরোশো টাকায়, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে আপনাদেরকে দেওয়া হচ্ছে এই ড্রেসগুলো। এটা আসবে হচ্ছে স্লিভসের বর্ডার লাইনটা, অনেক সুন্দর থাকবে এই ড্রেসগুলো, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। মাত্র তেরোশো টাকা করে আজকে আমরা পার্টি ওয়ার দিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা। সেরকম কালেকশন, সেরকম ডিজাইন, সেরকম কালেকশন।
এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে দোপাট্টা ডিজাইন দেখুন, দোপাট্টাটা বর্ডারে সুন্দর করে কাজ করা, ফুল বডিতে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। মাত্র তেরোশো টাকায় এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা, এগুলো কিন্তু তেরোশো টাকার ড্রেস না, আপনারা মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন এইসব ড্রেস পঁচিশশো তিন হাজার টাকার নিচে কিন্তু আপনারা আনতে পারবেন না। পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। এই যে ভেজ গোল্ডেনের মধ্যে থাকছে, ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে, এটাও কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, এটাও কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, আর এটা আসবে সালোয়ার প্লাস ইনার। আর এখন দোপাট্টাটা দেখিয়ে দিব। তেরোশো টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিলাম। দোপাট্টাটা মসলিনের উপরে সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে। দেখুন কত সুন্দর করে micro mini sequence plus meenakari সুতোর কাজ করা। এখন দেখা হচ্ছে আপনাদেরকে রানী গোলাপি কালারের মধ্যে তেরোশো টাকায় আপনাদের জন্য বিশাল এক অফার থাকছে ভিউয়ার্সরা। আগামীকাল শুক্রবার প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসা ট্রাই করবেন, যারাই আসবেন তারাই কিন্তু এই অফারগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে এবং ডিজাইন দেখুন, এটা স্লিভসের ডিজাইনটা থাকবে, সেরকম কাজ করা, সেরকমভাবে কাজ করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, ভিতরে ইনার অ্যাড করা আছে এই ড্রেসের সাথে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা ফ্যান্টাস্টিক দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ওয়াও, সেরকম ডিজাইন, সেরকম কালার। এটা হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা প্লাস কন্ট্রাস্ট পাড়ের মধ্যে পাবো। এটা হচ্ছে হোয়াইটের সাথে সিবিট কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে, হোয়াইটের সাথে সিবিট কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্টটা করা হয়েছে। স্লিভসের বর্ডার প্লাস কাজ করা। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার আর দোপাট্টা। আরও একটা কালার থাকবে ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ওয়াও, এটা ডিজাইনটা দেখুন না, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ কলিজা মেরুনের মধ্যে থাকবে। দাঁড়াও, এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা ফেন্সি দোপাট্টা থাকবে। তো ফ্রেন্ডস, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।